Hello my YouTube family, আমার গলা পুরো ধরে গেছে, কিছু বলার নেই। আজকে মহাষষ্ঠী, তোমরা সবাই কেমন আছো বলো? আমি দেখো আজকে এই জামাটা পরেছি, মাহি ধর ওদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, এ দেখতে পাচ্ছি কি জামা পরেছে, আমাকে দেখো। হ্যাঁ বেশ বেশ, চারদিকে অগোছাল হয়ে আছে, ব্যাগ ফ্যাগ পড়ে আছে। আর এদিকটা আমাদের বাইরেটা দেখাবো এখন, নিচে গিয়ে দেখাবো, ঠিক আছে? আর লাইটিং করেছে, ওই যেখান থেকে কাঁচ থেকে দেখা যাচ্ছে, দেখো লাইটিং করেছে, নিচে গিয়ে দেখাবো। তো তোমরা সবাই কেমনভাবে পুজোটা কাটাচ্ছ আমাকে একটু কমেন্ট করো। আমি কদিন লাইভ করতে পারছি না, কারোর সাথে দেখা হচ্ছে না, কষ্ট হচ্ছে আমার মনের ভেতরে। যারা আমার লাইভে আসো তারা বুঝতে পারছো কাদের কথা বলছি। অবশ্যই বলছি রতিকান্ত, স্নেহাশিস, সন্তু, প্রেরণা, সনাতন, শুভ্রকান্তি, দীপ, আর আরও অনেকের নাম বাদ গেল, সব মনে করে করে বলতে পারছি না, পুজোর আনন্দে আছি। তো দেখো এটা পরেছি, এই হারটা পরেছি, দেখো এই হারটা খুব সুন্দর, জানি না দেখতে পাচ্ছ কি না, দেখো এই হারটা খুব সুন্দর হারটা। এই কানের দুলটা কালকেও পরেছিলাম, আজকেও পরেছি, কারণ আজকে এর সাথে ম্যাচ হচ্ছে। গলা একদম ধরে গেছে। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো জানো আমার গলার সমস্যা আছে, গলা ধরে গেছে। চোখের মেকআপটা কেমন করেছে দেখো, এদিকে রানি কালার, এদিকে সবুজ। আমি বাইরে যখন যাব তখন ভিডিও করার চেষ্টা করবো, কিন্তু জানি না যদি গান হয় না তখন কপিরাইটের ভয় থাকে, আর আমি পরে সাউন্ড এডিটও করতে পারি না, সবাই যেমন করে পরে, তো সেটাও আমি পারি না, যার জন্যে আমি যা বলি এখনই বলে নিই, এবার বাড়িতেই বলে নেবো। আবার হয়তো একটু ঘুরে আসবো যখন, আবার ড্রেস চেঞ্জ করবো, তখন তোমাদের সাথে আবার দেখাবো। আজকে এই অবধি থাক, এখন এই অবধি থাক, ঠিক আছে? তো তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটিও, আমিও চেষ্টা করছি খুব ভালো করে কাটাবার, কিন্তু আমার গলাটা আমার সাথে বেঁচে করছে, গলাটা একদমই ধরে গেছে, যেটা আমার ভালো লাগছে না। মাই আর ছোটো মেয়েকে দেখো, হাই করে দাও সবাইকে, বল তোমরা ভালো আছো?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
শুভ ষষ্ঠী,
শুভ ষষ্ঠী,
সবাই ভালো করে কাটাও,
সবাই ভালো করে কাটাও, খুব আনন্দ করো।
খুব আনন্দ করো, হুম একদম বদমাইশি করো না, আমি যেমন বদমাইশি করি একদম বদমাইশি করবে না।
আমি যেমন অনেক বদমাইশি করি, একদম বদমাইশি করি না।
এই দেখো কী পরেছে দেখছো, কি সুন্দর জামা পরেছে দেখো, এই দেখো প্যান্ট অব্দি আর আমি ধরতে পারছি না, পান্টু দেখাচ্ছে, পান্টু পান্টু, সবাইকে হাম দিচ্ছে, ঠিক আছে।
আন্টু আন্টু।
তো আবার পরে কথা বলবো, জানি না আবার সময় পাবো কি না, আবার ধরতে পারবো কি না, এইভাবে পরে কথা বলবো আবার। তো বাড়িঘর তো গোছানো নেই, পেছনটা আসছে বাজেভাবে আসছে, চারদিকে জামা কাপড় ছড়ানো রয়েছে, চারদিকে সব কিছু, মাহি সকাল থেকে খেলেছে, সব চারদিকে ছড়ানো, একদম কিছু পরিষ্কার করা হয়নি, যার জন্য আমি কী করবো ভেবে পাচ্ছি না। তো এখানটায় আমি বসে প্রতিদিন লাইভ করি এই জায়গাটাতে, তোমরা সবাই জানো এই জায়গাটা আমি প্রতিদিন বসে বসে লাইভ করি, এইভাবে এখন আটকানো আছে, এরকমই রাখি তাহলেই ভালো, আর কোনো অশান্তি নেই। সবাই মিলে আমার ভিডিও আর দেখছো না, কারণ আমার ভিডিওতে একদম ভিউ হচ্ছে না। প্লিজ যারা আমার ভিডিও দেখো প্লিজ একটু ভিডিও দেখো, এই জন্যে যে আমি তো অসুস্থ মানুষ, সবাই তো পৃথিবীতে সুস্থ, যারা প্রত্যেকে ইউটিউব চ্যানেলের সাথে জড়িত আছে, আমার জানাশোনা যারা আছে প্রত্যেকে সুস্থ, একমাত্র আমি খুব বেশি অসুস্থ থাকি। তোমরা দেখছো আমার গলাও ধরে আছে। তো প্লিজ আমার সাথে একটু আমাকে হেল্প করো, আমার ভিডিও দেখো, একটুখানি লাইক কমেন্ট করো, তাহলে আমার একটু আনন্দ হবে। কদিনই বা বাঁচবো, কদিনই বা তোমাদেরকে জ্বালাবো, বেশি দিন জ্বালাবো না। যারা আমাকে সবসময় সঙ্গ দেয় তাদেরকে অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। তাদের নাম বারবার করতে হবে না, তারা জানে কাদের কথা বলছি। যারা আমাকে সবসময় সঙ্গ দেয়, বিনা স্বার্থে আমাকে সবসময় ভালোবাসে, আমি চাই পুজোর দিন কটা বা সারা জীবন তাদের খুব ভালো যাক। যারা আমার মতো অসুস্থ মানুষকে সবসময় সঙ্গ দিচ্ছে, তোমরা যারা আমাকে সঙ্গ দিচ্ছ তাদের আমি চাই সবাই খুব ভালো থাক, খুব খুব ভালো থাকো সবাই তোমরা। কারণ আমি অসুস্থ মানুষ, আমাকে তোমরা সঙ্গ দিচ্ছ। বলে না, মানুষ যখন জন্মায় তখন থেকে তার মৃত্যুর দিন নির্ধারিত হয়ে যায়। তো তুমি যদি ভালো কাজ করো, তুমি যে মুহূর্তে মারা যাবে তার পরক্ষণ থেকে সবাই তোমাকে মিস করতে শুরু করবে। তো আমি সেই কথাটাতেই বিশ্বাসী। আমি যদি সবাইকে ভালোবেসে থাকি, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার না করে থাকি, সবাইকে আন্তরিকতা দেখিয়ে থাকি, তো আমি মরে যাওয়ার পর পর মুহূর্ত থেকে মানুষ আমাকে মিস করতে শুরু করবে। যারা হিংসে করছে আমার উপরে তারাও মিস করতে শুরু করবে। তো যারা আমার ভিডিও কোনো সময় দেখতে চায় না, কোনো সময় দেখে না, যারা আগে দেখতো এখন তারা দেখেও না, কমেন্টও করে না, লাইকও করে না, কিছু করে না, তাতে আমার কিছু যায় আসে না। আমি তো মৃত্যুর দিকে প্রতিদিন এক একটু একটা দিন করে করে এগোচ্ছি, প্রত্যেকটা মানুষ এগোচ্ছে, আমি বেশি এগোচ্ছি, যেহেতু আমি খুব বেশি অসুস্থ থাকি। তো সবাইকে অনুরোধ করবো আমার ভিডিও একটু দেখো সবাই। আর কি, যদি আবার ভিডিও করতে পারি তাহলে আজকে আবার একটা ড্রেস চেঞ্জ করার ইচ্ছে আছে। মা অনেকগুলো জামা দিয়েছে আমাকে, অনেকগুলো জামা দিয়েছে মা, অনেক চুড়িদার দিয়েছে, অনেক শাড়ি দিয়েছে আমার মা। তো সেগুলো সব পরপর না পরলে মার কষ্ট হবে, তো একটু বাদে বাদে করে সব আবার পরবো। তো এখন এটাই পরে এইটুকু পরলাম, তারপরে আবার যদি অন্য কিছু পরি তাহলে আবার সেটা পরেও তোমাদের সাথে ভিডিও করবো আজকের দিনের জন্য, ঠিক আছে? চলো টাটা, আবার দেখি দেখি যদি আবার ভিডিও অ্যাড করতে পারি, মানে আর একটু ভিডিও করতে পারি, এর সাথে জুড়বো, ঠিক আছে? দেখো এখন আমাদের ফ্ল্যাটের নামলাম, পুজো দেখতে যাচ্ছি। কি অপূর্ব লাইটিং করেছে দেখো, পুরো দেখতে পাচ্ছ লাইটিং, ওদিকের লাইটিংটা দেখতে পাচ্ছ, এবার এদিকটা দেখো
শুরুতে গান আছে,
কি অপূর্ব লাইটিং করেছে দেখতে পাচ্ছ। এটা আমাদের ফ্ল্যাটের লাইটিং,
তারপরে একটা ভায়োলিন আছে,
এইটুকু দেখাতে পারছি, এর বেশি দেখাতে পারবো না।
তারপরে আবার গান আছে, আবার গান।
এই দেখো পুরোটা লাইটিংটা দেখতে পাচ্ছ।
স্পেশাল আকর্ষণ ছোটদের নাটক কুমির ডানা।
ছোট ছোট বাচ্চারা আজকে অভিনয় করবে
এটা গেট, ওই দিকটা আমার পেছনের দিকটা গেট, আর এটা সামনের দিক।
কুমির ডাঙা।
সেই যাচ্ছি এখন ঠাকুরটা দেখে আর একেবারে বেরোবো বাইরে। ঠাকুর দেখতে যাবো, আগে নিজের ফ্ল্যাটের ঠাকুরটা দেখে নিই।
করব, সবাই তাড়াতাড়ি চলে আসুন।
এটা আমাদের ফ্ল্যাটের পুজো, আমাদের আবাসনের যেটা, কি অপূর্ব দেখো।
আজকে আমাদের ছোট ছোট বাচ্চাদের গান আছে, ইনস্ট্রুমেন্টাল আছে, ভায়োলিন, আরও কিছু গান আছে। তারপরে আমাদের বিশেষ আকর্ষণ ছোটদের নাটক কুমির ডাঙা, লেখা সৌমিত্র বসু।
আমাদের ফ্ল্যাটের সবাই বসে আছে। এই মানুষটা আমার খুব প্রিয় মানুষ, ওই জন্য বেশি করে নিচ্ছি। এই মানুষটা আমার পাশের ফ্ল্যাটেই থাকে, খুব প্রিয় মানুষ আমার, সুদেষ্ণা ম্যামের বাবা। সুদেষ্ণা ম্যাম হচ্ছে ফিউচার ক্যাম্পাসের প্রিন্সিপাল। কেমন বসে আছে দেখেছো? এটা আমার খুব প্রিয় মানুষ, আমি বেশি করে নিচ্ছি। দেখো আজকে আমরা সন্ধ্যেবেলা খেতে বসে গেছে, সব কি খাচ্ছে দেখো। দেখো আমি চা নিয়েছি, এই দেখো আমি চা নিয়েছি দু কাপ।
সবাই কেমন আছো?
দেখো সব খাচ্ছে,
সবাই ভালো আছো?
সবাই ভালো আছে বলছে।
ভালো থাকো।
পুজোয় খুব আনন্দ করো,
সঙ্গে পূজায় খুব আনন্দ করো, সবাই পুজো খুব ভালো কথা।
জোরে বলতে হয় কথা।
সবার পুজো ভালো কাটুক, এটাই ইচ্ছে। আমরা সব ঠাকুর ফাকুর দেখে এসে এখানে খেতে বসতে বসেছি, একটু আবার যাবো।
মানে
বাবা হাত দেখাচ্ছে কি প্রাইম মিনিস্টার? আরে বাস ব্যাপারে বাতই কুছ और है। এই দেখো কি খাচ্ছে দেখো।
মা নেবো তোমার মা নেবো, মা নেবো মা সবাই।
এবার দেখো আমি আমার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ওরা কেউ ড্রেস চেঞ্জ করেনি, আমি ড্রেস চেঞ্জ করেছি এই জন্যই যে আমার খুব কষ্ট হচ্ছিলো, ওটা পরে অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, ওটা পরে খুব কষ্ট হচ্ছিলো, সেই জন্য আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলবো একটুখানি। প্যান্টটা চেঞ্জ করেছি, দেখো চেঞ্জ করে গেল।
এটা বোঝা যায় বাবা, এই অফিসের।
সবাই ভালো আছো?
সবাইকে দিই, সবাইকে দিয়ে দিই।
সবাই ভালো আছো?
সবাই ভালো আছে তো? জোরে বল না, শুনতে পাবে না।
আমি বড্ড ভালো আছি।
এই রেস্টুরেন্টে আমি আসি। ও একটা রেস্টুরেন্টে এসেছি, আমাদের বাড়ির কাছেই এটা। আমি এখানে চা খেতে আসি প্রতিদিন সন্ধ্যাবেলা প্রায়। আজকেও চা খেতে এসেছি। চার সাথে আজকে চিজ বল আছে। চাটা খেয়ে নিয়ে কথা বলি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই জামাটা পরেছি, লাল আসছে কেন মুখ, পেছনে সব লাল, ওই জন্য লাল আসছে। সবাই ঠিক আছে, আমি লাল আসছি, দেখি যাবো। ষষ্ঠীর সন্ধে, হুম, সবাই মিলে খাওয়া দাওয়া করতে এসেছি। একটুখানি চা খেয়েছি, একটু টিফিন করলাম। এবার আবার একটু ঠাকুর দেখতে বেরোবো। ঠাকুর যখন দেখতে বেরোবো তোমাদের দেখাতে পারবো না, কারণ সব জায়গায় গান হয়, কপিরাইট দেয়। এখনও গান হচ্ছে, আমি জানি না কপিরাইট দেবে কি না। এখনও গান হচ্ছে, আমি তাড়াতাড়ি বন্ধ করে দিই কারণ গান হচ্ছে। চলো টাটা।